This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. কালির গা থেকে দশ লক্ষের গয়না চুরি করে গ্রেফতার হবু জামাই। চোর ধরেও মন খারাপ ব্যানার্জি বাড়ির। পূর্ব বর্ধমানের রসুলপুরের বন্দ্যোপাধ্যায় পরিবারের কালী পুজো প্রায় আড়াইশো বছরের পুরনো। পুজোর রাতে প্রচুর মানুষের আনাগোনা হয়, নিমন্ত্রিত থাকেন অনেকে। তেমনই এক অতিথির কাণ্ডে এবার মন খারাপ হলো পরিবারের। হামারে জেল মে সুরঙ্গ নাকি সর্ষের মধ্যে ভূত? কালী পুজোর রাতে মূর্তির গা থেকে দশ লক্ষ টাকার গয়না চুরির ঘটনায় এমনই প্রশ্ন জাগছে বর্ধমানের বন্দ্যোপাধ্যায় পরিবারের সদস্যদের মনে। কারণ চুরির অভিযোগে পুলিশ যাকে ধরেছে তিনি বাড়ির বিশেষ অতিথি। পূর্ব বর্ধমানের রসুলপুরের বন্দ্যোপাধ্যায় পরিবারের কালী পুজো প্রায় আড়াইশো বছরের পুরনো। পুজোর রাতে প্রচুর মানুষের আনাগোনা হয় সেখানে। সোমবারে কালী পুজোর রাত ছিল জমজমাট, সকলেই হাসি খুশি। হঠাৎ মূর্তির দিকে নজর যেতেই তাল কাটল। বন্দ্যোপাধ্যায় পরিবার সূত্রে খবর, সোমবার ঘড়ির কাঁটায় তখন রাত্রি বারোটা, সবে পুজো সমাপ্ত হয়েছে। পরিবারের বেশিরভাগ সদস্য তখন অতিথি আপ্যায়নে ব্যস্ত। ঠিক তখনই শুরু হয় শোরগোল। পরিবারের এক সদস্যা দেবযানী বন্দ্যোপাধ্যায় বলেন, হঠাৎ করে আমাদের বাড়ির একজন খেয়াল করেন দেবীর বেশ কিছু গয়না তার দেহে নেই। পরিমাণ ধরলে প্রায় দশ ভরি সোনা, দাম দশ লক্ষ টাকার বেশি, আর আবেগের মূল্য অমূল্য। সবার অলক্ষ্যে সেটাই কিনা হাত সাফাই হয়ে গেল। পুজোর ব্যস্ততার মধ্যেও মেমারি থানায় বিষয়টি জানিয়েছিল বন্দ্যোপাধ্যায় পরিবার। দায়ের হয় লিখিত অভিযোগ। তদন্তে নেমে পুলিশের সন্দেহ হয় দেবজ্যোতি চৌধুরী নামে এক ব্যক্তিকে। তিনি বন্দ্যোপাধ্যায় পরিবারের এক মহিলা সদস্যের বিশেষ বন্ধু। অদূর ভবিষ্যতে পরিবারের জামাই হওয়ার কথা তার। এ নিয়ে দ্বিতীয়বার জেলার বিখ্যাত পুজোয় নিমন্ত্রিত ছিলেন তিনি। তবে চুরির তদন্তে পুলিশ ব্যানার্জি বাড়িতে যেতেই গা ঢাকা দিয়েছিলেন ওই যুবক। খোঁজ শুরু হয় তার। চোর পুলিশ খেলার পর দেবজ্যোতিকে ধরতেই ভেঙে পড়েন তিনি। জিজ্ঞাসাবাদের খানিকক্ষণ পর দেবীর চুরি যাওয়া গয়না এক এক করে বার করে দেন। মেমারির ডিএসপি মিজানুর রহমান বলেন, অভিযুক্তকে জিজ্ঞাসাবাদ করতেই তিনি ভেঙে পড়েন। চুরি যাওয়ার সমস্ত গয়না উদ্ধার করা হয়েছে। অভিযুক্ত যুবককে গ্রেফতার করেছে পুলিশ। মঙ্গলবার তাকে বর্ধমান আদালতে হাজির করানো হয়। জানা গিয়েছে, ধৃতের বাড়ি পূর্ব বর্ধমান জেলাতেই। বান্ধবীর আমন্ত্রণে এ নিয়ে দ্বিতীয়বার তার বাড়ির পুজোয় উপস্থিত হয়েছিলেন তিনি। ওদিকে চোর ধরা পড়লেও মন খারাপ বন্দ্যোপাধ্যায় পরিবারের। অতিথির এমন কাণ্ডে ভেঙে পড়েছেন পরিবারের এক নবীন সদস্যাও। Bureau report, Kolkata Mirror.
কাল আমাদের বাড়ি পুজো ছিল, আড়াইশো বছরের পুরনো। তা হঠাৎ করে পুজোর পরে হঠাৎ দেখি মায়ের গায়ে কয়েকটি গয়না নেই এবং সেই গয়নার পরিমাণ প্রায় দশ ভরি। আমরা তখন মানে পুলিশেও খবর দিই এবং একজনকে সাসপেক্টও করি, কারণ শেষে যারা ছিল তাদের দিক থেকেই পুলিশ আসে, তাকে অ্যারেস্টও করে, সেই গয়না পাওয়াও গেছে। আমাদের কাছে আসেনি, ইনভেস্টিগেশন করছে। এই আমাদের এক আত্মীয়র সঙ্গে বিয়ে হবে এই রকম কিছু একটা, এই নিয়ে উনি দুবার এসেছেন, আগের বছর কালী পুজোতেও এসেছিলেন আর এই বছর।
আহ, গতকাল রাত সাড়ে বারোটার সময় আমাদের একটা ইনফরমেশন আছে, মানে আমাদের আইসি পালসিট মাধ্যমে আমরা জানতে পারি যে দলিবাজার গ্রামে দলিবাজার ওয়ান জিপির জমিদার ব্যানার্জি পরিবারের যে কালী মণ্ডপ ছিল তার থেকে দশ ভরি সোনা আহ, সোনার গয়না চুরি হয়ে যায়। সেই খবরটা পেয়ে আমরা সবাই মিলে তারপরে ওই ওখানে যাই এবং যাওয়ার পর আহ, রীতিমতো তদন্ত শুরু করি, তাদের কথাবার্তা শুনি যে কোথায় কী হয়েছে, টাইম ব্যাপারটা দেখি যে আহ, কোথায় কী ছিল। এরপরে তদন্তে আমাদের মোটামুটি চারজনের প্রতি সন্দেহ জাগে, যার মধ্যে সবার উপরে ছিল আহ, আহ, নাম হচ্ছে আহ, দেবজ্যোতি চৌধুরী, আহ, বাবার নাম হচ্ছে পিতা সুপ্রভাত চৌধুরী চৌধুরী যিনি হচ্ছেন আর কি বর্ধমানের খোসবাগানের বাসিন্দা। আহ, উনি হচ্ছেন ওই ব্যানার্জি পরিবারের এক আহ, বিশেষ আহ, কোনো এক সদস্যের বিশেষ বন্ধু হিসাবে ওই বাড়িতে এসেছিলেন। হ্যাঁ, তারপরে আমরা আহ, ওকে থানায় নিয়ে আসি। থানায় নিয়ে এসে ইন্টারোগেশন করার পর ও ওর যে অফেন্স, যে অপরাধ, সেটা স্বীকার করে এবং আহ, তারপরে ওর কাছ থেকে সার্চ করার পর আমরা সেই সোনার গয়নাটা পাই, খুঁজে পাই।
কত ভরি মতো সোনা টোটাল?
অ্যাপ্রক্সিমেট ওই আহ, দশ ভরি মতো সোনা আছে অ্যাপ্রক্সিমেট।
বিশেষ বন্ধুর কথা যেটা বলছেন, কি কোনো পরিবারের মহিলা সদস্যের বিশেষ বন্ধু?
না, এ বিষয়ে আমরা জানি না, প- পরিবার পক্ষ থেকে আমরা জানতে পেরেছি যে ও কোনো এক সদস্যের বিশেষ বন্ধু। ঠিক আছে।
ও কি মানে এসেছিল নাকি ও চলে গেছিল? কীভাবে উদ্ধার করলেন? মানে সন্দেহ করার পর কীভাবে তার কাছে উদ্ধার করলেন?
সন্দেহ হয়ে যাওয়ার পর আমরা ওকে থানায় নিয়ে আসলাম। থানায় নিয়ে এসে আমরা সবাই ইন্টারোগেশন করলে, ইন্টারোগেশন করার পরে ওর আহ, যে
আমরা সকলকেই জিজ্ঞাসাবাদ করেছি।
কনফেস করে ওর অপরাধের কথা, তারপরে সার্চ করার পর আমরা ওর কাছ থেকে পাই, ওর পয়জন থেকেই পাই।
কোথাও ওর কাছ থেকেই পান?
হ্যাঁ, ওর পয়জন থেকেই আমরা সোনাটা পাই।
আর মানে কোথায় কোথা থেকে জানতে পারলেন কোথায় ছিল আর নিয়ে এলেন ওকে? বাড়িতেই ছিল ওই?
হ্যাঁ, ও বাড়িতেই ছিল। আমরা ওখানে যখন ওকে ইন্টারোগেট করি আর কি, সবাইকে যখন কথাবার্তা বলি, ও বাড়িতেই ছিল, ওর সঙ্গে করা হয় এবং যত চারজনকে আমাদের যে সন্দেহের তালিকায় ছিল তার মধ্যে ও একজন ছিল আর কি।
বাড়ি কোথায়?
ওর বাড়ি বললাম যে বর্ধমানের খোসবাগান।
ওখান থেকে উদ্ধার করলেন?
না না, খোসবাগান থেকে কেন উদ্ধার করবো, আমরা তো আহ, জমিদার বাড়ি থেকে ওকে নিয়ে আসলাম থানায়। থানায় ইন্টারোগেট করার পর ও ওর অপরাধের কথা স্বীকার করে, এরপরে ওকে সার্চ করার পর ওর পয়জন থেকে আমরা সোনারটা পাই।
সোনাটা কি ঠাকুরের?
হ্যাঁ, সোনার ঠাকুরের।
তো কীভাবে নিয়েছিল বলছে, কীভাবে বলছে পুলিশকে নিয়েছিল?
আহ, সেটা এখনও বুঝতে পারিনি আমরা। আহ, এখন কেস স্টার্ট হয়ে তারপরে আরও তদন্ত করলে বুঝতে পারবো যে আহ, কীভাবে।
পুজো চলাকালীনই কি ঠাকুরের কাছ থেকে নিয়েছে না?
রিমান্ড নেওয়া হচ্ছে। না না, পুজো চলাকালীন ঠাকুরের কাছ থেকে নেয়নি। পুজো সব হয়ে যাওয়ার পর থেকে যখন ওরা ঠাকুরঘর বন্ধ করার উপক্রম হচ্ছিল সেই সময় কোনো এক সময় নিয়েছে।
ওই বাড়িতে পুজো ছিল।
হ্যাঁ, ওই বাড়িতে পুজো ছিল,
কালী মানে এটাও কালী ঠাকুরের গহনা।
কালী ঠাকুরের ঘর,
প্রতিমার গা থেকেই খুলে নেওয়া হয়েছিল।
প্রতিমার গা থেকে খুলে নেওয়া হয়েছে।
ওটা হচ্ছে ওই ইয়ে দলিল বাজার।
দলুইবাজার গ্রাম, ব্যানার্জি পরিবার।
ব্যানার্জি ব্যানার্জি পরিবার।
কতক্ষণের মধ্যে অভিযুক্তকে আপনারা ইয়ে
আমরা খবর পাওয়ার সাড়ে বারোটা নাগাদ খবর পেয়েছি, আর এখানে নিয়ে আসার সময় সাড়ে তিনটে চারটের দিকে মোটামুটি কনফেস করে নেয় যে ও এই কাজ করেছে।
কালকেই খোয়া গেছে?
চার বছর।
হ্যাঁ, আনুমানিক চার পাঁচ ঘন্টার মধ্যে আমরা এটা বার করতে পেরেছি।
Thank you sir.
Thank you.
Leading e-vehicle manufacturer of India, Hooghly Motors. Now introducing Electric Auto, Butterfly X L E V, a new generation of transportation with the power of lithium battery. E-Auto, more powerful, more strong and more mileage. Stay connected with Hooghly Motors. भरोसे की बात, हर सफर में साथ।
সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন? এবার আপনার ভাবনার অবসান। এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল। ছ হাজার বর্গফুটের রাজকীয় এই ব্যাংকোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন, জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম। প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিংয়ের সুবিধাও। ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে। রয়েছে পাঁচটি লাক্সারি রুমের সুবিধাও। তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট, নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে। বুকিংয়ের জন্য যোগাযোগ nine one four seven zero zero five five four seven অথবা nine one six three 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 zero eight zero.
Fasten your seatbelts as you take a tour around your marine wonderland. Spend a day at Aquamarina and enjoy an array of water slides that give you butterflies in your tummy. Aquamarina is a holistic weekend destination for friends, family, and couples and offers magic to soothe your body, mind, and soul. Aquamarina, your customized magician. Welcome aboard and see the magic unfold.
Enjoy a weekend at Vedam, the paradise of peace. A home away from home. See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.